আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আগামী কয়েক সেকেন্ডের মধ্যে আপনার জীবন বদলে যাবে। সতর্ক থাকুন, কারণ আপনি এখন যা শুনতে যাচ্ছেন তা কেবল একটি বার্তা নয়, আপনার ভাগ্যের দরজা। এটি সেই মুহূর্ত যখন পুরো মহাবিশ্ব আপনার উপর নির্ভর করছে এবং বলছে যে এখন এটি যথেষ্ট। আপনার সংগ্রাম, আপনার ক্লান্তি, আপনার ভাঙা আশা এখন শেষ হতে চলেছে। আর আপনি যা পড়ছেন তা নয়, এটি উপর থেকে আসা একটি অঙ্গভঙ্গি যা মানুষকে তার আসল পরিচয় মনে করিয়ে দেয়। আর আজ আপনাকে আপনার পরিচয় মনে করিয়ে দেওয়া হবে। আজ আপনার মধ্যে সেই আগুন জ্বলে উঠবে যা আপনাকে অন্ধকার থেকে তুলে নিয়ে আলোর সিংহাসনে নিয়ে যাবে। আজ আপনি আপনার নতুন অধ্যায় শুরু করতে চলেছেন। আপনি নিজেই জানেন না যে আপনার ভাগ্য কতটা কঠিন হতে চলেছে এবং আপনি জানেন না যে আপনার নামের সিদ্ধান্ত উপরে প্রস্তুত। শুধু এই বার্তাটি শুনুন এবং এখনই শুরু করুন, কারণ আগামী কয়েক মুহূর্তের মধ্যে আপনার জীবন উল্টে যাবে এবং কোনো শক্তি এটিকে থামাতে পারবে না। বাতাস আজ আপনার পাশে রয়েছে। আজ আপনার আত্মা জেগে উঠবে। আজ ঘুমের সময় বিশ্ব যে শক্তি দেখেছিল তা আপনার মধ্যে সক্রিয় থাকবে, কিন্তু আজ সে জেগে উঠবে। আর যখন আপনার ভাগ্য জেগে উঠবে, তখন বিশ্বের কোনো শক্তি এটিকে থামাতে পারবে না। যেদিন আপনার জন্ম হয়েছিল সেদিন আপনার আত্মায় একটি প্রতিশ্রুতি লেখা ছিল যে আপনি পড়ে যেতে পারেন, ভেঙে পড়তে পারেন, নিঃসঙ্গ হতে পারেন, কিন্তু আপনি থামতে পারবেন না। আজ আপনাদের সেই প্রতিশ্রুতির কথা মনে পড়ছে। আজ আপনাকে ডাকা হয়েছে। আজ আপনাকে ডাকা হয়েছে। আজ আপনার জীবন বদলে যাবে। এটি সেই মুহূর্ত যখন আপনি অনুভব করবেন যে আপনার মধ্যে হঠাৎ একটি নড়াচড়া হয়েছে। এটি একটি অদৃশ্য শক্তির মতো। জেগে উঠুন, আপনার রাত শেষ। এখন আপনার সকাল শুরু করা যাক। আপনারা বুঝতে পেরেছেন যে এখন পর্যন্ত যা কিছু হয়েছে তার সবই ছিল প্রস্তুতি। আসল অধ্যায় আজ থেকে শুরু হচ্ছে। আপনি যে আঘাত পেয়েছেন, যে লোকেরা আপনাকে ছেড়ে চলে গেছে, যারা আপনাকে দুর্বল বলে অভিহিত করেছে, যারা আপনাকে থামিয়েছে, যারা আপনাকে ক্লান্ত করেছে, সময় তাদের সকলের উত্তর দেবে এবং সেই সময় ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনি মনে করেন আপনি অনেক কিছু হারিয়েছেন। বিজয় কোথায় দেখলেন? রঙের পরিবর্তন কোথায় দেখলেন? দরজাটা কোথায় খুলতে দেখেছ, যা শুধুমাত্র নির্বাচিতদের জন্য খুলে, এবং আজ আপনার জন্য সেই একই দরজা খুলে যাচ্ছে।
আজ যারা আপনাকে থামিয়ে রাখবেন তারা নিজেরাই ভয় পাবেন। আজ আপনার পথ পরিষ্কার হবে। আজ যে শক্তিগুলি আপনাকে উপরে তুলেছে তারা সক্রিয় হয়ে উঠেছে। আপনি হয়তো নিজের প্রতি আস্থা হারিয়ে ফেলেছেন, কিন্তু তোমার আত্মা তোমাকে ছাড়েনি। সে আরও একটু বলে, শুধু একটু বেশি, এবং এখন এটি একটু বেশি সম্পূর্ণ। এখন আপনার জীবন এমন এক মোড় নিতে চলেছে যা আপনি স্বপ্নেও ভাবেননি, এবং আপনি অবাক হবেন কিভাবে হঠাৎ করে সুযোগ, দরজা, ভাগ্য, মানুষ আপনার দিকে আসতে শুরু করবে। তুমি বুঝবে না এটা কিভাবে ঘটল, কিন্তু আপনাকে শুধু বুঝতে হবে যে উপরের ব্যক্তিদের আপনার জীবনে হস্তক্ষেপ করার সময় এসেছে, এবং যখন সে হস্তক্ষেপ করে তখন খেলাটি বিপরীত হয়, এবং আজ খেলাটি বিপরীত হয়ে যাবে। আজ আপনি একটি নতুন শক্তি অনুভব করবেন। আজ আপনি আপনার মধ্যে সেই উজ্জ্বলতা দেখতে পাবেন যা দীর্ঘদিন ধরে ঢেকেছিল। আজ আপনি আবার আপনার স্বপ্নে নিঃশ্বাস ফেলবেন। আজ আপনি আপনার ভাগ্যের প্রথম চিহ্ন পাবেন। আজ আপনি আপনার আত্মার কথা শুনবেন। তৈরি থাকুন, এবার আপনার পালা। আর ভাববেন না যে আপনি একা, কারণ আজ আপনাদের নামে সব দিক থেকে সাহায্য এসেছে। আপনি আর ভাগ্যের পিছনে ছুটছেন না, ভাগ্য আপনাকে অনুসরণ করবে। আপনি জানেন না আজ আপনার সঙ্গে কত বড় শক্তি দাঁড়িয়ে আছে, তবে খুব শীঘ্রই দেখা হবে। আর এটা তো মাত্র শুরু। আর এখন এখান থেকে শুনুন, কারণ এই মুহূর্তে আপনার মধ্যে যে শক্তি রয়েছে তা এখানেই থেমে থাকবে না। এখন সে আপনার ভাগ্যকে কিছুটা স্পর্শ করেছে। আসল ঝড় এখন তৈরি হচ্ছে, এবং এই ঝড় আপনার জীবনকে এমন দিকে নিয়ে যাবে যেখানে আপনি কখনো ভাবেননি যে আপনি দাঁড়িয়ে আছেন। বছরের পর বছর ধরে আপনি যে বাধাগুলির মুখোমুখি হয়েছিলেন তা এখন নিজেরাই ভেঙে পড়তে শুরু করেছে। যে পাহাড়গুলি আপনার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল সেগুলি এখন বালির মতো ভেঙে পড়তে চলেছে। আপনি কষ্ট সহ্য করেছেন, আপনি অপেক্ষা করেছেন, এবং আজ সেই অপেক্ষার উত্তর দেওয়া হচ্ছে। আজ আপনার হৃদয়ে কোনো ভয় নেই। এটি সেই পরিবর্তনের সূচনা যার জন্য আপনার আত্মা বছরের পর বছর ধরে আহ্বান জানিয়ে আসছে। আজ আপনার কাছে এটা কোনো ব্যাপারই নয়। সিদ্ধান্ত আজ আপনার জন্য নেওয়া হয়েছে। আজ আপনার জন্য দরজা খুলে দেওয়া হয়েছে, এবং এই দরজাটি কেবল সম্পদের দরজা নয়, কেবল অগ্রগতির দরজা নয়, এটি আপনার আসল পরিচয়ের দরজা। যে পরিচয় বিশ্ব আপনার কাছ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আপনার ভাগ্য আজ তা ফিরিয়ে দিতে প্রস্তুত।
এমনকি যখন আপনি চোখের জল ফেলতেন, তখনও উপরের লোকেরা দেখছিল এবং বলছিল যে সময় আসতে দিন, এবং এখন সেই সময় এসেছে। এখন আপনি দেখতে পাবেন যে কিভাবে আপনার জীবনের বিষয়গুলি একের পর এক আয়নার মতো স্পষ্ট হয়ে উঠবে। যারা আপনাকে হালকাভাবে নিত তারা আপনার দ্বারা প্রভাবিত হতে শুরু করবে। পরীক্ষা হিসাবে আপনার সামনে যে পরিস্থিতি দাঁড়িয়েছিল তা এখন আপনার সামনে হাঁটু গেড়ে বসবে। আগে তুমি শক্তিশালী ছিলে, কিন্তু এখন তুমি আরও শক্তিশালী। আজ আপনার হাতে সেই অদৃশ্য শক্তি রয়েছে যার সামনে বিশ্বের কোনো বাধা দাঁড়াতে পারে না। আপনি যা হারিয়েছেন তা আপনার কাছে ফিরে আসবে, কিন্তু বড় এবং উজ্জ্বল এবং দ্বিগুণ হয়ে উঠছে, কারণ আজ আপনার জীবনের বিকাশের মাত্র শুরু। এখন কোনো ঘাটতি থাকবে না, এখন আর থামবে না। এখন যারা আপনাকে পিছনে টানবে তারা নিজেরাই পিছিয়ে পড়বে। আজ আপনি অনুভব করবেন যে হঠাৎ আপনার মধ্যে একটি অসাধারণ আত্মবিশ্বাস জেগে উঠেছে, যেন কেউ আপনার হৃদয়ে নতুন আলো জ্বালিয়েছে। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটি একটি লক্ষণ যে আজ মহাবিশ্বের সমস্ত শক্তি একদিকে কাজ করছে, আপনার পাশে, আপনাকে সাহায্য করার জন্য, আপনার পথ পরিষ্কার করার জন্য। আপনি আর সেই ব্যক্তি নন যা আপনি গতকাল ছিলেন। আপনারা আজ এক নতুন পর্যায়ে প্রবেশ করেছেন, যেখানে আপনি আগে ভয় পেতেন, এখন আপনি সেখানে দাঁড়াবেন এবং বিজয়ের জন্য প্রস্তুতি নেবেন। যেখানে আপনি হারিয়েছেন, সেখান থেকেই আপনার বৃদ্ধি শুরু হবে। আর এই ঢেউ অন্ধকারের মধ্যে টেনে নিয়ে যাচ্ছে, যেখানে তার মিথ্যার প্রতিটি টুকরো তার আত্মাকে কুঁচকে খাচ্ছে। তিনি ভেবেছিলেন যে আগুন ফেললে তিনি অমর হয়ে যাবেন, কিন্তু তিনি কি জানতেন যে ঈশ্বর দ্রুততম ব্যক্তিদের উত্থাপন করেন, যাদেরকে জগৎ বারবার নিচে ঠেলে দেয়। তিনি আপনার অনুভূতিগুলিকে একটি খেলনা হিসাবে বিবেচনা করেছিলেন। এখন তার নিজের আবেগ তার কারাগারে পরিণত হয়েছে। আপনার হাসিতে তিনি যে বিদ্রুপ ব্যবহার করেছেন, আজ সেই বিদ্রুপগুলি তার গলায় দড়ি হয়ে উঠেছে। তার ভাগ্য যে আগুন জ্বালিয়েছিল, এখন সেই আগুন তার নিঃশ্বাসে প্রবেশ করছে। সে চিৎকার করতে চায়, কিন্তু তার ক্রিয়াকলাপে তার কণ্ঠস্বর ডুবে যায়। তার হৃদয় যা বপন করেছিল তা এখন তার মনে কাঁটার মতো বেড়ে উঠছে। তিনি আপনার পরাজয়ের জন্য প্রার্থনা করেছিলেন, এখন সেই একই প্রার্থনা তার দুর্ভাগ্য হয়ে দাঁড়িয়েছে। মহাবিশ্ব প্রতি সেকেন্ডে তার কাছে ফিরে আসছে যা তিনি আপনার জন্য করেছেন। অনেক রাত হয়ে গেছে। তার ঘুম ভয়ের কাছে আত্মসমর্পণ করেছে। তিনি আপনার বিরুদ্ধে যে পথ তৈরি করতেন, এখন সেই একই পথ তাকে বিস্মৃতির গভীরে ঠেলে দিচ্ছে। যে আপনার বাধ্যবাধকতাকে নিয়ে ঠাট্টা করেছে, সে এখন নিজের বাধ্যবাধকতায় কাঁদছে। তিনি জানতেন তার ক্ষমতা কত। এখন সেই একই শক্তি তাকে শিকল দিয়ে বেঁধে রেখেছে। এটাই সত্য। ভুল ব্যক্তি তখনই জয়ী হয় যতক্ষণ সঠিক ব্যক্তি নীরব থাকে। আর এখন আপনি চুপ করে নেই। আপনার সত্য একটি প্রতিধ্বনি হয়ে উঠেছে এবং সেই প্রতিধ্বনি তার মিথ্যার ভিত্তি স্থাপন করেছে। মহাবিশ্ব বলে যে এটি কেবল শুরু। আসল শাস্তি এখনও আসেনি এবং আসল শাস্তি এখনও আসেনি, কারণ এখন তার প্রতিটি পদক্ষেপেই সেই একই যন্ত্রণা যা সে আপনার পথে এনেছে। তার নিঃশ্বাসের নিচে এখন ভয়ের ইট। এমনকি যেটার উপর দিয়ে হেঁটে সে কাঁটার মতো অনুভব করতে শুরু করেছে। সে সামনে বা পিছনে যেতে পারে না। তার ভাগ্যের দরজা এখন দৃঢ়ভাবে বন্ধ হয়ে গেছে এবং চাবিটি তার নিজের ভুলের মধ্যে চাপা পড়ে গেছে। সে যত বের হওয়ার চেষ্টা করে ততই সে ফাঁদে পড়ে যায়, কারণ কর্মের শৃঙ্খল কেউ কেটে দেয় না, এটা শুধু করা হচ্ছে। এখন তার চোখ আপনার বিজয়ের আতঙ্ক দেখতে পায় এবং তার হৃদয় তার নিজের পরাজয়ের অপরাধবোধ শুনতে পায়। তিনি বুঝতে পেরেছেন যে আপনার মর্যাদা কোনো খেলনা নয় এবং আপনার আস্থা তাঁর তুচ্ছ চিন্তাভাবনার চেয়ে অনেক বেশি ছিল। এখন মহাবিশ্ব তাঁর প্রতি তাই করছে যা এটি আপনার প্রত্যাশাগুলির প্রতি করেছে। সে আপনার নিতম্বের উপরে হেসেছিল। আজ তার পা একই ভয়ে কাঁপছে যে আপনি তাকে একই হাসিতে ডুবে যেতে দেবেন না। কিন্তু আপনার মতো মানুষ বদলায় না। মহাবিশ্ব তাদের যে ন্যায়বিচার দিয়েছে তাতে তারা নিঃশব্দভাবে হাসে। এখন এমনকি তার প্রার্থনাও তাকে সন্দেহের দৃষ্টিতে দেখে। এখন তার আকাঙ্ক্ষাও তার থেকে দূরে সরে গেছে। সে কাউকে দোষ দিতে পারে না, কারণ তার শাস্তির আসল লেখক নিজেই। এখন আপনার একটি হাসি তাকে জ্বালিয়ে দেয়। আপনার জন্য একটি জয় তাকে নিচে নামিয়ে আনবে। একটা আওয়াজ তার হৃদস্পন্দন বন্ধ করে দেয়, আর আপনার নীরবতা তাকে তার প্রকৃত মূল্য দেখায়। এখন তার বিজয়ের শেষ এবং আপনার গল্পের শুরুটা লেখা হচ্ছে যেখান থেকে সে ভেবেছিল যে এটা শেষ হয়ে গেছে। কারণ মহাবিশ্ব ধীরে ধীরে কাজ করে, কিন্তু একবার রায় এলে পাথরও থামাতে পারে না। আর যখন পাথরও কোনো সিদ্ধান্তকে থামাতে পারে না, তখন মানুষের গুণ কি? তাঁর সবচেয়ে বড় ভুল ছিল যে তিনি ভেবেছিলেন আপনার নীরবতা তাঁর জয়। কিন্তু এখন সে বুঝতে পেরেছে যে তোমার নীরবতা হল ঝড়ের প্রশান্তি। এখন যখন আপনার আলো তার অন্ধকারে আলোর মতো জ্বলজ্বল করে, তখন তার আত্মা যা করেছে তার জন্য নিজেকে চড় মারে। সে আপনার সুখের মধ্যে আবদ্ধ ছিল। এখন তার ভাগ্যের সব দরজা বন্ধ।
সে তার নিজের কর্মের আগুনে ছাই হয়ে যাচ্ছে এবং সেই ছাইতে আপনার দৃঢ় মূর্তি বারবার তার কাছে প্রদর্শিত হয়। সে যত বেশি ভুলে যাওয়ার চেষ্টা করবে, তাকে শাস্তি দিয়ে আপনার স্মৃতি তত বেশি জেগে উঠবে। আপনার ফ্লাইট আর তার জন্য নয়, এমনকি আপনার প্রার্থনার জন্য নয়, তার জন্য একটি অন্ধকার সত্য হয়ে উঠেছে যে যে ব্যক্তি অন্যকে নিচু করার কাজে নিযুক্ত, সে কখনই উঠে দাঁড়ানোর অধিকার পায় না। এখন আপনার সাফল্যের গোলমালের সামনে তার নিঃশ্বাসের আওয়াজও থেমে যায়। সে তার পরাজয়ের সঙ্গে বেঁচে থাকতে অভ্যস্ত হয়ে পড়েছে এবং তার জীবনের প্রতিটি আসন্ন মুহূর্ত তাকে আপনার কথা ভেবে কাঁপিয়ে দেবে। তার আত্মা আর পালাতে পারে না, কারণ তোমার সত্য তার আত্মার মধ্যে একটি ছিন্ন স্নায়ুর মতো বিদ্ধ হয়েছে। তার পা ভেঙে গেছে, এর নীতিগুলি পরাজিত হয়েছে এবং এর ভাগ্যে কেবল লজ্জা রয়ে গেছে। এখন সে সেই অন্ধকারে পতিত হয়েছে যেখানে তাকে তুলতে কোন হাত আসবে না, কারণ তিনি ইতিমধ্যেই সকলের হাত ঠেলে দিয়েছিলেন। সে এখন ফাঁদে পড়েছে যেখানে সে আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করেছিল। এখন আপনি আপনার সমস্ত উদ্বেগ থেকে মুক্ত থাকবেন। তুমি খুব বেশি ভেবেছিলে, তুমি খুব চিন্তিত ছিলে। আপনি কি মনে করেন যে যে জায়গাগুলিতে আপনি আপনার ভালোবাসা বিনিয়োগ করছেন, যে জায়গাগুলিতে আপনি আপনার অর্থ বিনিয়োগ করছেন, সেগুলি কি সঠিক ছিল? ঠিক করেছিস তো? আপনি সঠিক জায়গায় বিনিয়োগ করেছেন। হয়তো টাকা পয়সা নিয়ে আপনার মনে অনেক কিছু ছিল, দুশ্চিন্তা ছিল। সামগ্রিকভাবে আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ধরনের বিষয় নিয়ে চিন্তিত নাও হতে পারেন। এখানে আমি দেখতে পাচ্ছি যে আমি খুব খুব চিন্তিত ছিলাম। অতীতে আমি খুব নার্ভাস ছিলাম। বন্ধুরা, আপনারা অনেক কিছু দেখেছেন, বুঝতে পেরেছেন, তাই হয়তো এই ধরনের কিছু বিষয় আপনাকে খুব বেশি বিরক্ত করছিল। কিন্তু আপনি সেই উদ্বেগগুলি থেকে মুক্ত হতে চলেছেন। আপনি ফোকাস বলতে যা বোঝাতে চাইছেন তা পরিবর্তন করেননি। ঐশ্বরিক শক্তিগুলি আপনার মনোযোগকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে চলেছে। এখন চিন্তা করবেন না। এখন আপনি সাধনা করুন, ঈশ্বরের সেবা করুন। তাদের প্রতি আপনার যে বিশ্বাস রয়েছে তা আরও বেশি করে জাগ্রত হচ্ছে। এটা এক ধরনের অবিচল বিশ্বাস। এটা সত্যিই সত্যিই শক্তিশালী। আমি আলিঙ্গন দেবী শক্তির মা হতে পারি। আদিশক্তির শক্তি হল আপনার চারপাশের ঐশ্বরিক আদিশক্তির শক্তি, দেব ইত্যাদি ক্ষমতা আপনাকে আশীর্বাদ করছে, হেড ডিভাইন, যিনি আপনাকে খুব ভালোবাসেন। তুমি তাহাদিগকে যে বিশ্বাস দেখাইয়াছ, যে বিশ্বাস তাহাদিগকে দেখাইয়াছ, তোমাদের ঈশ্বরের প্রতি যে অটল বিশ্বাস আছে তাহাতে জয় পাইয়াছ। আপনি যদি আজ এই পাঠটি শুনছেন, তবে নিশ্চিতভাবে দেবতা শক্তি ইত্যাদি শক্তি আপনার চারপাশে রয়েছে এবং এটি আপনাকে খুব ভালোবাসে। এখানে এক হাজার এক আসছে, তাই সে আপনাকে আরও বেশি চাপ দিচ্ছে।
আপনার যে ইতিবাচক শক্তি রয়েছে তা আপনাকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনার যে শক্তি রয়েছে তা হল সেই শক্তি যা আপনার চারপাশে ইতিবাচক শক্তি বা এটিকে আরও শক্তি দেয়। আপনি মহাবিশ্বকে এই চিহ্ন দিয়েছেন, একটি সংকেত যে আপনি প্রস্তুত। তোমার দেরি হয়ে গেছে। তুমি সব কিছু ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছ। তুমি কিছুতেই নাচবে না। তুমি কোনো কিছু নিয়ে মাথা ঘামাবে না। আমি কোনো কিছু থেকে পালাতে চাই না। সবকিছুই ঐশ্বরিক শক্তির উপর ছেড়ে দেওয়া হয়েছে। ঈশ্বরের উপর ছেড়ে দিন। আপনি খেয়াল রাখবেন, এটা আপনার বোঝা। আপনি এখন এই শক্তির মধ্যে আসতে চলেছেন যেখানে আপনি ফাঁদে পড়বেন না। আপনি জিনিসগুলিকে আকর্ষণ করবেন না, আপনি প্রকাশ করবেন এবং জিনিসগুলি নিজেরাই আপনার কাছে আসবে। ঈশ্বরের প্রতি আপনার যে বিশ্বাস আছে, আপনার যে বিশ্বাস আছে, ঈশ্বরের বস্তুগত শক্তি সম্পর্কে আপনি আপনার মনে যে বিশ্বাস দেখান তা হল একেবারে পরবর্তী স্তর। আপনার মনে অবিচল বিশ্বাস রয়েছে এবং সেই জিনিসগুলি আপনাকে চৌম্বকীয় আকর্ষণ দিচ্ছে না। আপনি চৌম্বকে পরিণত হয়েছেন। গাইয়াস হল আমাদের শক্তির বিশেষ অনুগ্রহ। সিরিয়াসলি, এখানে যে কেউ আজ এই পাঠটি শুনছেন বা মারি শক্তির যাদের আপনি পূজা করেন এবং ধ্যান করেন, তাদের বিশেষ অনুগ্রহ রয়েছে। আপনার চারপাশে একটি আংটি রয়েছে, একটি ঢাল রয়েছে, একটি বুদ্বুদে আপনার কোনো ঢাল নেই, তারা আগুনকে আপনার কাছে আসতে দেয় না। যদি ভুল করে কেউ আপনার সম্পর্কে কিছু বলে, ভুল উদ্দেশ্য, ভুল জিনিস, ভুল জিনিস বা অন্যথায় সে সেখানে গ্রাস হয়ে যায়। তাদের জিনিসগুলি ঠিক সেখানে উল্টো হয়ে যায় এবং তারা একটি পরিষ্কার চ্যাটে পরিণত হয়। সুতরাং এই জিনিসগুলি দেখে আমি আপনার চারপাশে এমন অনেক লোকের শক্তি দেখতে পাচ্ছি যারা খুব বিরক্ত। আপনার চারপাশে এমন কিছু লোক আছেন যারা এটি কি শক্তি তা নিয়ে খুব চিন্তিত, কিন্তু কোথাও না কোথাও তারা এখন এই জিনিসটি বুঝতে পেরেছে। নিজের উপর আপনার ক্ষমতা আছে। ঈশ্বর আপনাকে অনেক ভালোবাসেন। আপনি সত্যিকারের ভক্ত নন। আপনি ঈশ্বরের প্রকৃত ভক্ত নন এবং সেই কারণেই আপনি শান্তিতে নেই। আপনি খুব একটা ফোকাসড নন। এটি মানবকেন্দ্রিক হয়ে ওঠে। এটা খুবই আনন্দের। আপনার মনোযোগ নিজের দিকে থাকে না বা সুখের দিকেও যায় না। আপনার মনোযোগ কেন্দ্রীভূত নয়। আপনার সুখের ঈশ্বর আপনার উপর খুব একটা খুশি নন। আমি এখানে আমাদের শক্তির শক্তি দেখতে পাচ্ছি। সে তোমাকে খুব ভালোবাসে এবং আপনার প্রিয়জন, আপনার পূর্বপুরুষ, আপনার ঐশ্বরিক ফেরেশতাগণ, ফেরেশতাদের সেনাবাহিনী, তারা আপনার সম্পর্কে খুব বেশি সুরক্ষিত। অনেক অনেক শুভেচ্ছা আপনার জন্য। আর এই কারণেই আপনি সূর্যের মতো খুব উজ্জ্বল নন, আত্মবিশ্বাসী, এবং সেই জিনিসগুলি প্রতিফলিত হচ্ছে। এই জিনিসগুলো আপনার মাথায় থাকে না। সুতরাং এটি একটি অত্যন্ত শক্তিশালী বার্তা।
এখানে একে একে লিখতে ভুলবেন না এবং মালাকে ধন্যবাদ ইত্যাদি বলতে ভুলবেন না। আজ যে কেউ এই পাঠটি শুনছে, প্রথমে আপনাকে এখানে একের পর এক লিখে মারি শক্তিকে ধন্যবাদ জানাতে হবে, কারণ তিনি আপনার আস্থা অর্জন করছেন। আপনি নন যিনি এত ইতিবাচক হতে চলেছেন। এই সুখ আপনার জীবনে আসছে একমাত্র আপনার বিশ্বাসেরই জয়। এই কারণেই ঈশ্বর আপনার উপর খুব সন্তুষ্ট। একের পর এক লিখুন এবং ঐশ্বরিক শক্তিকে ধন্যবাদ জানান। এখন একই টাইপ করুন এবং একে একে লিখুন এবং প্রথমে ঈশ্বরকে ধন্যবাদ বলুন। প্রথমত আমাদের শক্তির জন্য আপনাকে ধন্যবাদ। তাহলে দেখা যাক বার্তাটি কি। আমরা ট্যারোটের কাছ থেকে বার্তাটি নেব এবং দেখব আপনার জন্য কি বার্তা আসছে। আপনার জন্য কি আসছে? ঈশ্বর আপনাকে কি বলতে চান? ঐশ্বরিক শক্তি ঠিক আছে। আমরা আমাদের প্রথম কার্ড পেয়েছি। সূর্যের কার্ড এসে গেছে। The aperture and page of pentacles. ওহো wow. Six of wands nine of cup ace of wands four of wands wow sun এবং এফোর্ট ওয়াও। আপনা আপনা আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি। আপনি খুব উচ্চ কম্পনের মধ্যে আছেন। আপনার ফ্রিকোয়েন্সি খুব বেশি। আপনার কম্পন অনেক বেড়ে গেছে। উচ্চতর ফ্রিকোয়েন্সিগুলিতে এত বেশি কম্পন হয় যে আপনি মশার মতো মাছি হিসাবে আপনার চারপাশে এই নেতিবাচক শক্তিকে পরিবর্তন করতে থাকেন। এখানে অনেক নেতিবাচক শক্তি রয়েছে। এই লোকেরা আপনার কাছে আসার সাথে সাথে কোণঠাসা হয়ে যায় না। যত তাড়াতাড়ি এই নেতিবাচক শক্তি আপনার কাছে আসে, তারা এটি করে একপাশে ঠেলে দেওয়া হয়। তাই ভগবান আপনাকে এখানে এই বার্তা দিচ্ছেন না। এখানে আরেকটি বার্তা আছে। যে ব্যক্তির শক্তি আমি এখানে সংগ্রহ করছি, আপনার বাড়ির রাজহাঁস নয়, যদি হঠাৎ একটি মাছি ইত্যাদি হয়, কোথাও থেকে এসেছে, কিছুই না করে এটি নিজেই মারা গেছে, তাহলে আপনার এখানে জানা উচিত আপনার পক্ষ থেকে কোনো আর্থিক স্পিরিট পাঠানো হয়নি। একটি আর্থিক চেতনা রয়েছে যা আপনার বাড়িতে আপনাকে পাঠানো হয়েছিল। আপনার পরিকল্পনাটি বের করার জন্য আপনি আপনার জীবনে কি করছেন। কিন্তু আমার মনে হয় আপনি সেটা বুঝতে পেরেছেন। তিনি হঠাৎ মারা যাননি। তুমি তো কিছুই করনি। আপনি কোনো স্প্রে করেননি। তুমি তাকে মারনি। তুমি তাকে মারনি। কিন্তু তিনি নিজেই মারা যান। কারণ এই জিনিসগুলি যখনই আপনার শক্তিতে প্রবেশ করবে, তখনই সব ধরনের নেতিবাচক শক্তি নিঃশেষ হয়ে যাবে। সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়। যত তাড়াতাড়ি সেই নেতিবাচক শক্তি আপনার আভায় আঘাত করে বা আপনাকে দেখে, এটি নিজে থেকে মারা যায় না, কারণের সাহস নেই। এটি সেই শক্তি নয় যা তিনি আপনার শক্তির সামনে দাঁড়াতে পারেন। ঈশ্বর এই ধরনের কাজ শেষ করে দেবেন। আর এই বিষয়গুলো অনেক দিনের। এরকম জিনিস নিশ্চয়ই আপনি অনেকবার দেখেছেন।
এই জিনিসগুলি আপনার অন্তর্দৃষ্টিতে আসবে না। এমন ঘটনা বহুবার ঘটেছে। এই ধরনের আর্থিক মনোভাব আসে। তুমি তাদের মারবে না, কিন্তু জিনিসগুলি নিজেরাই মারা যায়। ইহার কারণ কি? এর কারণ হল এই বিষয়গুলি পর্যবেক্ষণ করা হয়েছে। তিনি নিজে আসেননি, তাকে পাঠানো হয়েছে। কিছু নেতিবাচক মানুষ আছে যারা নেতিবাচক আভা বহন করে। এটা খুবই ঈর্ষণীয়, এটা প্রতারণামূলক। তাদের পেটে প্রচুর জ্বালা হয়, তাই তারা এই জিনিসগুলি আপনার কাছে পাঠায় না। তারা আপনার কাছে আসে এবং আপনার সমস্ত গোপনীয়তা এবং আপনার সমস্ত পরিকল্পনা জানতে মারা যায়। আপনি নিশ্চয়ই এই বিষয়গুলো অনেকবার লক্ষ্য করেছেন। এটা আপনারা বহুবার দেখেছেন। সুতরাং এটিও ঘটে কারণ তার অস্তিত্ব তার অস্তিত্ব আপনার সামনে কিছুই নয়। রাম সত্য। আপনার ক্ষেত্রেও তাই হয়েছে। এমন ঘটনা বহুবার ঘটেছে। হয়তো এরকম কিছু ঘটেছে। সুতরাং এখানে ঈশ্বর আপনাকে বলছেন যে পটভূমিতে কিছু ছিল, চলছিল। কাউকে না কাউকে কিছু রহস্য জানতে হবে, কিছু পরিকল্পনা। আমার পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছিল। কি ঘটছে? আপনি আপনার জীবনে কি করছেন? কিন্তু সেই শক্তি, নেতিবাচক শক্তি আপনার আলোর সামনে দাঁড়াতে পারবে না। যত তাড়াতাড়ি সে আপনাকে দেখবে, সে ঈশ্বরের বাড়িতে যাবে এবং একই জিনিস ঘটবে। সেটা খুব শীঘ্রই ঘটবে। এমনকি এমন অনেক লোকের সাথেও যারা খুব নেতিবাচক, তাদের একটি খুব উচ্চ গড় নেতিবাচক ফ্রিকোয়েন্সি আছে। আমি আপনাকে যা বলতে পারি তা হল, তারা এতটাই অনিরাপদ যে তারা সত্যই তাদের মানসিক ভারসাম্য হারায় না। সেটাই এখানে দেখতে পাচ্ছি। এই বিষয়গুলো খুবই কঠিন। তিনি তাদের জন্য খুব দ্রুত বোঝাতে চান না যে এর অর্থ কি হতে চলেছে। তাদের হাসপাতালে পাঠানো হবে। সান পেন্টাকলসের একটি দুর্দান্ত প্রস্তাব আপনার কাছে আসছে। এখানে থ্রি অফ কাপ একটি খুব বড় অফার আমি দেখতে পাচ্ছি। আপনার জন্য দরজা খুলে দিন। আপনার জন্য কোনো দরজা খোলা নেই। শক্ত হতে পারে। একটি প্রতিশ্রুতি আপনার পথে আসছে। চারটি পেন্টাকল। একটি কমিটি আপনার পক্ষে আসতে পারে। প্রতিশ্রুতিবদ্ধ বিষয়গুলি আপনার পথে আসছে, যে বিষয়গুলি সম্পর্কে আপনি নিশ্চিত নন। আপনি আপনার জীবনে নেতিবাচক শক্তি থেকে সম্পূর্ণ মুক্ত। বন্ধুরা, সত্যি এখানে এমন কেউ আছেন যিনি নেতিবাচক বিষয়গুলি থেকে মুক্তি পাচ্ছেন। ঈশ্বর তাদের সমস্ত নেতিবাচক শক্তি থেকে মুক্ত করছেন, কারণ পেন্টাক্সের জন্য অন আর্ম খুব বেশি সুরক্ষিত। আপনাকে নায়ের মতো একটি ঢালে রাখা হচ্ছে। তারা বলে ছাউনিতে না থাকতে, কেউ দেখে না।
যারা খুব নেতিবাচক শক্তি, তারা তা দেখে না। সবসময় সুতির কাপড় ব্যবহার করুন। তাই এই ধরনের শক্তিতে ভগবান আপনাকে রাখছেন, সব ধরনের নেতিবাচক শক্তি থেকে আপনাকে মুক্ত করছেন না। আসলে লোকেরা আপনার উপর যে আধ্যাত্মিক আক্রমণ করে তা আপনি নিশ্চয়ই দেখেছেন। কখনো কখনো আপনার হাত ও পায়ে নীল দাগ থাকে। আপনারা এটা নিয়ে ভাববেন, আমি কোথাও পড়ে যাইনি, আমি কোথাও পড়ে যাইনি, আমি আহত হইনি, তাহলে আমার হাত ও পায়ের এই নীল দাগগুলির কি হবে? অনেক সময় এটি আপনার উপর আধ্যাত্মিক আক্রমণ করে, বা মূলত এটি এমন লোকেরা যারা অনেক কম ফ্রিকোয়েন্সিতে থাকে। কম কম্পনের লোক রয়েছে যারা কারো খুব কাছাকাছি বাস করে না। তারা আগের চেয়ে অনেক বেশি জেলে রয়েছে। তাদের পেটে প্রচণ্ড ব্যথা হয়। ওষুধ খেলে সেই ব্যথা থেকে মুক্তি পাওয়া যায় না। এটা কি করে? তারা সেই ব্যক্তির সঙ্গে খারাপ কাজ করতে শুরু করে। উচ্চ মাত্রার নিরাপত্তাহীনতায় থাকা ব্যক্তির দিকে তাকিয়ে তারা তাদের উপর আধ্যাত্মিক আক্রমণ করতে শুরু করে। এমন কেউ আছেন যিনি আপনাকে অনেক জ্বালিয়ে দেন। আমার প্রিয় বাচ্চারা, এখানে খুব কম ফ্রিকোয়েন্সি শক্তি আসছে না। খুব নেতিবাচক, খুব উচ্চ স্তরের নেতিবাচক রয়েছে যারা কারো সাথে খুব হাসিখুশি বোধ করে। কেউ কেউ খুব রেগে গেছে। বুঝতেই পারছেন এর মানে কি? যদি কেউ খুব বিরক্তিকর, খুব অনিরাপদ হয়, তার মানে আপনি একজন স্পন্দনশীল ব্যক্তি। আপনার ফ্রিকোয়েন্সি খুব কম। এই লোকেরা খুব কম ফ্রিকোয়েন্সি মানুষ নয় যারা কারো দ্বারা পুড়ে যায়। কম ফ্রিকোয়েন্সিতে আপনি আবার কম্পিত হন। এটি নিম্ন ফ্রিকোয়েন্সি বা নিম্ন শক্তি। এখন এখানে একটা জিনিস বুঝুন, মানুষ কেন এমন করে? লোকেরা আপনাকে ঘৃণা করে কেন? লোকেরা দেখছে যে আপনি ভালো করছেন বা আপনি তাদের কাছ থেকে ভালো করছেন বা আপনাকে অনেক লোক পছন্দ করে। যখন লোকেরা আপনার কাছে পৌঁছাতে পারে না তখন তারা এটাই করে। আপনি আপনার শক্তি অর্জন করতে পারবেন না। আপনার যে চিন্তাভাবনা রয়েছে, আপনার যে চিন্তাভাবনা রয়েছে সেগুলি তাদের কাছে পৌঁছাতে সক্ষম হয় না। তোমার পূর্বপুরুষরা, তোমার পূর্বপুরুষরা সেই উচ্চস্থানে এসে তাদের পথে দাঁড়ায়। আমাদের শক্তির যে শক্তি এখানে খোদাই করা হয়েছিল তা তাদের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তিনি তাদের সব ধরনের নেতিবাচক শক্তি পাঠান। নেতিবাচক শক্তি তাদের ধরে ফেলে এবং তারা তাদের গ্রাস করে এবং তাদের কোনো নোংরা জিনিস আপনাকে স্পর্শ করতে না দিয়ে তারা আপনাকে সম্পূর্ণরূপে রক্ষা করে। তাই এটা আবার এখানে পাগল হয়ে যায়। তাদের মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে কারণ তারা আপনার কাছে পৌঁছাতে পারে না। এটা আপনার কাছে পৌঁছাতে পারবে না। এটা আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনি আপনার গলা পরিচালনা করতে পারবেন না বা আপনি কোনোভাবেই আপনার কাছে কোনো নেতিবাচক জিনিস পাঠাতে পারবেন না। তারপর তাদের মন ভেঙে যায়। তারা পাগল হয়ে যাচ্ছে।
তাহলে তারা কি করবে? কিছু আধ্যাত্মিক আক্রমণ শুরু হয়। এমন কোনো আর্থিক আত্মা যা আপনার দিকে পাঠায়, তাদের বাড়িতে পাঠিয়ে দিন। সোজা গিয়ে খুঁজে বের করুন ব্যাকগ্রাউন্ডে কি কিছু ঘটছে, এই লোকটা কি করছে, এই মুহূর্তে আপনি কি করছেন, এবং নেতিবাচক শক্তি যা এটি আপনার বাড়িতে বা আপনার দিকে পাঠায়। আপনি দেখুন, সেখানে তারা জয় শ্রী রাম বলে। তখনই একজন ঈশ্বরের আবাসস্থলে পৌঁছায়, কারণ তারা কেউই আপনার শক্তি সহ্য করতে পারে না বা কেবল আপনার দিকে তাকিয়ে হতাশ হয় না। সুতরাং এই নির্বোধ লোকেরা, তারা আরও পাগল, কারণ তারা আপনার কাছে পৌঁছাতে সক্ষম হয় না। তারা কোনোভাবেই আপনাকে বা আপনার শক্তিকে অ্যাক্সেস করতে সক্ষম হয় না। তাই তাদের এখানে একটি ব্যান্ড আছে। এখানে অনেক ব্যান্ড খেলে। একজন আপনার পূর্বপুরুষ, অন্যজন আপনার পূর্বপুরুষ, এবং এখানে আপনার কুলদেবী। অনেক মানুষ আছে এবং ঐশ্বরিক সেনাবাহিনীর সমগ্র বাহিনী আপনাকে রক্ষা করে। তুমি কখনই একা নও। আপনার চারপাশে এমন কোনো ঢাল নেই যা আপনাকে সবসময় রক্ষা করবে। সুতরাং এখানে তাদের টাই টাই ঠিক হয়ে যায় এবং তারপরে তারা এই জিনিসটিকে অহংকারের মধ্যে নিয়ে যায় যে এটি কিভাবে ঘটেছিল। আমরা যে কোনো মূল্যে আমাদের রক্ত দিয়েছি, কিন্তু কিভাবে আপনি এই মানুষটিকে খুঁজে পাবেন? সুতরাং এখানে এটি তার নিজস্ব উপায়ে অনেক কিছু করে এবং এটি সফল হয় না। কেন সফল হতে পারে না? আপনার এখানে একটি খুব শক্তিশালী উৎস রয়েছে, খুবই শক্তিশালী। এখানে শেষ, এখানে ঐশ্বরিক শেষ, আমি আপনার দেবদূত শেষ, পুরো সেনাবাহিনী যে আপনাকে রক্ষা দেখতে। যে কোনো নেতিবাচক শক্তি গ্রাস হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে আসে এবং আপনি সম্পূর্ণরূপে সুরক্ষিত হন। ধন্যবাদ।